উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
Durga Puja র নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আলোর শহর চন্দননগরে। আজকে তোমাদেরকে দেখাতে চলে আসলাম চন্দননগরের দুর্গা ঠাকুর প্রস্তুতি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি চন্দননগর কুমোরপাড়ার বিখ্যাত শিল্পী জগন্নাথ পালের স্টুডিওতে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা একটু uncut Koushik YouTube channel. Cinematic শটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
চন্দননগরের বিখ্যাত শিল্পী জগন্নাথ পালের স্টুডিওর সামনে আমি চলে আসলাম। এখানে আসা মাত্রই এই মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। মায়ের যে ডিজাইনটা এবং মায়ের যে সন্তানের ডিজাইনটা পুরোটাই আলাদা রকম করা হয়েছে। আর গেটের মুখে এখানে যেটা দেখতে পারছি, মায়ের সন্তান কার্তিক মহারাজ এবং মা সরস্বতী রয়েছে। মা এখানে বিনা হাতে নিয়ে পদ্ম ফুলের উপর দাঁড়িয়ে রয়েছে আর কার্তিক মহারাজ এখানে বসে রয়েছে।
সবার আমন্ত্রণ,
কার্তিক মহারাজের পরনে বস্ত্র এখানে যেটা দেখতে পারছি চটের ওপর মাটি লাগিয়ে জিনিসটাকে তৈরি করা হয়েছে। মা সরস্বতীর পরনে বস্ত্রটা এখানে চটের ওপর মাটি লাগিয়ে করা হয়েছে। আর এখানে যেটা দেখতে পারছি, আর নিচের দিকে যেমন রয়েছে কার্তিক মহারাজের বাহন ময়ূর আর মায়ের বাহন হাঁস। আর কি সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
কার্তিক মহারাজ এবং মা সরস্বতী তোমাদেরকে দেখালাম। পাশে রয়েছে মা দুর্গা। এখানে যেটা দেখতে পারছি মায়ের ডিজাইনটা পুরোটা আলাদা রকম করা হয়েছে। আমরা কলকাতা এবং বাইরের যে স্টুডিওগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেরকম কিন্তু নয়, পুরোটাই আলাদা রকম করা হয়েছে। আর অসুরের যে ব্যাক সাইডের যে বিষয়টা সেটা এখানে কত সুন্দর করে মানে তুলে ধরা হয়েছে। অসুর সিংহর মুখে মানে ঘুষি মারছে বা এরকম কিছু একটা বিষয়কে তোলা হয়েছে। আর নিচের দিকে রয়েছে মহিষ। আর মায়ের যে ডিজাইনটা পুরোটাই আলাদা রকম, যেটা তোমাদেরকে বললাম। পরনে যে বস্ত্রটা চটের ওপর মাটি ফেলে করা হয়েছে, পুরো কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে।
উৎসবের
যেমনটা তোমাদেরকে বললাম, মায়ের মুখমণ্ডলটা পুরোটাই জগদ্ধাত্রী মায়ের আদলে করা হয়েছে। আর মায়ের ঠিক এই পাশে এখানে যেমন দেখতে পাচ্ছি মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং মা লক্ষ্মী রয়েছে। মা লক্ষ্মী এখানে কি সুন্দর একটা স্টাইলে দাঁড়িয়ে রয়েছে পদ্মফুলের ওপর, নিচের দিকে রয়েছে পেঁচা শঙ্খের ওপর বসে। এখানে গণেশ মহারাজ বসে রয়েছে। মানে মারাত্মক লাগছে ঠাকুরটা দেখতে, অসাধারণ।
শোভালোকে আজ আলোকিত মন,
জগন্নাথ কাকু স্টুডিওতে ঢোকা মাত্রই এই দিকের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। ঠাকুরের স্টাইলটা খুবই সুন্দর লাগলো, তোমাদেরকে ডিটেলে শেয়ার করলাম। প্রথমে এইদিকে তোমাদেরকে দেখালাম কার্তিক মহারাজ এবং সরস্বতী ঠাকুর, আর ওইদিকে গণেশ মহারাজ এবং লক্ষ্মী ঠাকুর। মাঝে মাঝে বরাবর মা রয়েছে। আর এই ঠাকুরের পাশে আরও একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে, যদি তোমাদেরকে দেখাই। এখানে যেমন রয়েছে গণেশ বাবাজি এবং মা লক্ষ্মী। গণেশ বাবাজি এখানে দাঁড়িয়ে রয়েছে। এদিকে যেমন দেখেছি গণেশ বাবাজি বসে রয়েছে, মা লক্ষ্মী এখানে বসে রয়েছে, আর এদিকে মা লক্ষ্মী দাঁড়িয়েছিল। আর মাঝে মাঝে বরাবর মা রয়েছে। ওই দিকটার মধ্যে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমাদেরকে এদিকে যেমন দেখিয়েছিলাম গণেশ বাবাজি বসে লক্ষ্মী ঠাকুর দাঁড়িয়ে, মানে ভিন্ন টাইপের করা হয়েছে। আর মাঝামাঝি বরাবর মা রয়েছে, মায়ের যে স্টাইলটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। মুখমণ্ডলটা পুরোটাই জগদ্ধাত্রী মায়ের আদলে করা হয়েছে, খুবই সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। এখানে যেমন রয়েছে সিংহ, আর এদিকে রয়েছে অসুর, হাত জোর করে মানে ক্ষমা প্রাপ্ত একটা চাইছে। আর এখানে বডির যে স্ট্রাকচারটা কি সুন্দর লাগছে। আর মা যেটা দেখতে পাচ্ছি অসুরের পেটে এবং মহিষের মাথার ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সিংহর ঘাড়ের ওপর বসে এখানে কত সুন্দর মানে রয়েছে ঠাকুরটাকে বানিয়েছে পুরো নতুন একটা স্টাইলে, কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। মায়ের যে ডিজাইনটা অসাধারণভাবে এখানে ফুটিয়ে তুলেছেন শিল্পী। তার ঠিক পাশে এখানে মা সরস্বতী বসে রয়েছে, কত সুন্দর। তার ঠিক পাশে এখানে মা সরস্বতী এবং কার্তিক মহারাজ রয়েছে, কার্তিক মহারাজের পাঞ্জাবি পরে কার্তিক মহারাজ এখানে দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। এদিকে দুটো মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম, ঠাকুরের স্টাইলগুলো পুরোটাই নতুনত্ব, কি সুন্দর লাগছে ঠাকুরগুলো। এখানে একটা সিঙ্গেল মা সরস্বতী রয়েছে, মায়ের যে স্টাইলটা পুরোটাই নতুনত্ব এখানে করা হয়েছে। মায়ের যে মুকুটটা থেকে শুরু করে মায়ের যে বডি স্ট্রাকচারটা কি সুন্দর লাগছে। মা এখানে কৃষ্ণ স্টাইলে দাঁড়িয়ে রয়েছে, অসাধারণ লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে। এখনও সেরকম কোনো কাজ হয়নি, যখন এখানে মাটির কাজ কমপ্লিট হয়ে যাবে আর রঙের কাজ যখন হবে তখন তো অসাধারণ লাগবে। আর এদিকের মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে।
ধর্ম বর্ণ
আমার পিছনে একটা মা সরস্বতী তোমাদেরকে আমি দেখালাম, মায়ের যে ডিজাইনটা পুরোটাই নতুনত্ব, যেটা আমি দেখিনি কলকাতার মধ্যে। আর এখানে যেটা দেখতে পারছি এদিকের মধ্যে আরও একটা কত সুন্দর ঠাকুর রয়েছে, এই জায়গাটার মধ্যে চট দিয়ে ঢাকা রয়েছে বৃষ্টির জন্য, তোমাদেরকে দেখাবো ঠাকুরের যে ডিজাইনটা। আর এদিকের মধ্যে যেটা দেখতে পাচ্ছি মায়ের সন্তানদেরকে তৈরি করা হয়েছে, আর ওদিকের মধ্যে একটা মা দুর্গা রয়েছে। ভেতরের দিকে আরও খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে ঠাকুর রয়েছে।
কিবা বয়সের সীমা
এক চেলার মধ্যে মা দুর্গার একটা ছোট্ট সিনেমেটিক শট তোমাদেরকে দেখালাম। মায়ের এখানে মাটি কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এই পাশে যেমন মায়ের সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, আর এই পাশে যেমন কার্তিক মহারাজ এবং সরস্বতী মা রয়েছে। যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি বৃষ্টির জন্য এই জায়গাটা পুরো ঢাকা রয়েছে। এখানে যেমন অসুর এবং সিংহ রয়েছে, পুরো ডিজাইনটা নতুনত্বের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর লাগছে ঠাকুরটা।
না ছাড়িয়ে আজি
কলকাতার কুমোরটুলি, প্রশান্ত পাল, সৌম্যজিৎ দাস স্টুডিও, ঝন্টু পাল, আরও আদার্স আদার্স স্টুডিওর যে ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়েছি সেই ঠাকুরের থেকে পুরোটাই ভিন্ন ধরনের এখানে ঠাকুরগুলো তৈরি করা হয়েছে। আর এদিকের মধ্যে একটা একচালার মধ্যে মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম, ঠাকুরের ডিজাইনটা পুরোটাই নতুনত্ব। তারপর আমি চলে আসলাম একদম এই জায়গাটার মধ্যে, এখানে যেটা দেখতে পাচ্ছি মা দুর্গা প্রতিমা এখানে রাখা রয়েছে। আর এর হাইটটা একটু বড় রয়েছে, এদিকের হাইটটা মানে ছোট রয়েছে আর এদিকের হাইটটা বড় রয়েছে। আর ঠাকুরের যে ডিজাইনটা তোমাদেরকে যেমনটা বললাম পুরোটাই নতুনত্ব, আর কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। এই পাশে যেমন গণেশ মহারাজ বসে রয়েছে, লক্ষ্মী ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, এই পাশে যেমন কার্তিক ঠাকুর এবং সরস্বতী মা রয়েছে। আর ঠাকুর এখানে যেটা দেখতে পাচ্ছি সিংহর কাঁধের ওপর এবং দাঁড়িয়ে রয়েছে, আর এখানে রয়েছে অসুর। কি সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
বন্ধুরা বাইরের দিকে ছোট বড় মা দুর্গা প্রতিমাগুলো তোমাদেরকে দেখালাম, এখন আমি চলে যাব ভেতরের দিকে, মানে এই দিকটার দিকে। আর এখানে গেটের মুখে ঢোকা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা কত সুন্দর ঠাকুর রয়েছে। আর এই ঠাকুরটা রয়েছে রানী মা, মানে ভাটপাড়া যাচ্ছে এই ঠাকুরটা। কি সুন্দরভাবে ঠাকুরটাকে এখানে তৈরি করেছেন শিল্পী, তোমাদেরকে সবটাই আমি দেখাবো। আর এদিকের মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, পিছনের দিকেও সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে।
ধর্ম বর্ণ কিবা
কার্তিক ঠাকুর এবং সরস্বতী মা তোমাদেরকে আমি দেখালাম, মাঝামাঝি বরাবর মা দুর্গা রয়েছে। তোমাদেরকে আমি যেমনটা দেখেছি চন্দননগরের রানীমা, সেই আদলেই এখানে দুর্গা পুজোয় রানীমা করছে দলের বাবু পাড়া। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মা সিংহর ওপর বসে রয়েছে, নিচের দিকে রয়েছে অসুর। আর অসুরের যে বডিটা দেখো একবার, ওরে বাবা এটা কি করেছে এইসব, মানে মারাত্মক। আর মা এখানে বসে রয়েছে, সিংহর যে স্টাইলটা, মানে দাঁতগুলো দেখো বন্ধুরা, শিল্পী পুরো রিয়ালিস্টিক করে ফেলেছে। ওরে বাবা বিশাল ব্যাপার।
বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
ঠাকুরগুলো দেখে আমার পুরো মাথায় ঘুরে যাচ্ছে, মানে বিশাল ব্যাপার, মানে হিউজ, কি সুন্দর ঠাকুর। আর মায়ের যে মুখমণ্ডলটা তোমাদেরকে একবার জুম করে দেখাই, দেখো বন্ধুরা রানীমার আদলে পুরো ঠাকুরটা করা হয়েছে, কি সুন্দর। মানে যখন রং হয়ে যাবে ঠাকুরের, পুরো ডিজাইনটা হয়ে যাবে, তখন তো অসাধারণ লাগবে। এই পাশে যেমন রয়েছে গণেশ বাবাজি এবং লক্ষ্মী মা, মা এখানে বসে রয়েছে, গণেশ বাবাজি এখানে দাঁড়িয়ে রয়েছে, নিচে রয়েছে তাদের সন্তান। এখানে যেমন রয়েছে ইঁদুর এবং ইঁদুর এবং পেঁচা, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে পুরো ঠাকুরটা।
পর স্বজন নব সাজে ওঠে সাজি।
জগদ্ধাত্রী পুজোর রানীমার আদলে দুর্গা পুজোর রানীমা করছে জগদ্দল, যেটা তোমাদেরকে আমি দেখালাম। মা এবং মায়ের সন্তানদের খুবই সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে। পিছনের দিকে যদি চালচিত্রটা তোমাদেরকে দেখায়, চালচিত্রের মধ্যে যে কার্যকলাপগুলো করা রয়েছে খুবই সুন্দর লাগছে।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।
রানীমা তোমাদেরকে দেখালাম, তার ঠিক পাশে এখানে আরও একটা কত সুন্দর থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি মা এখানে রানীর মতো বসে রয়েছে আর মাকে পাহারা দিচ্ছে চৌকিদাররা। থিমটা কিন্তু খুবই সুন্দর করেছে, আর পুরনো দিনের যে বিষয়টা সেটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। মায়ের মুখমণ্ডলটা পুরোটাই চন্দননগর জগদ্ধাত্রী মায়ের আদরে, কি সুন্দর লাগছে বন্ধুরা ঠাকুরটা, ওফ অসাধারণ।
শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব
রানীমার ঠিক বিপরীত দিকে এখানে একটা কত সুন্দর ঠাকুর তোমাদেরকে দেখালাম। আর সেই ঠাকুরের সামনে থেকে আমি চলে আসলাম গেটের মুখে। এখানে একটা কত সুন্দর আর ইউনিক ডিজাইনের ঠাকুর তোমাদেরকে দেখাতে পারছি। এই ঠাকুরের যে ডিজাইনটা পুরোটাই আলাদা রকম, আর ঠাকুরগুলো এখন আর দেখাই যায় না। আর নিচের দিকে তোমাদেরকে দেখাতে পারছি অসুরের ডিজাইনটা। দেখো বন্ধুরা, অসুরের যে শিং, মানে একটা শিংয়ের ব্যাপার রয়েছে কতটা বড়। আর এই পাশে রয়েছে সিংহ, নরসিংহ রয়েছে, সিংহ বললে ভুল হবে, নরসিংহ। আর এই ঠাকুরের যে ডিজাইনটা এখানে তোমাদেরকে দেখাতে পারছি, দেখো বন্ধুরা কি সুন্দরভাবে ঠাকুরটাকে ফুটিয়ে তুলেছে তারা।
উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে উৎসবে
জগন্নাথ কাকুর স্টুডিওতে ঢোকা মাত্রই এদিকে রানিমা তোমাদেরকে দেখালাম, তার ঠিক পাশে আরও একটা কত সুন্দর থিমের ঠাকুর তোমাদেরকে দেখালাম। এখানে আরও একটা কত সুন্দর ঠাকুর রয়েছে ইউনিক ডিজাইনে। তারপরে আমি চলে যাব এই দিকটার দিকে, এখানে একটা ঠাকুর আমি কিন্তু দেখতে পারলাম খুবই সুন্দর।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
জগন্নাথ কাকুর স্টুডিওতে এখানে আরও একটা কত সুন্দর থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা আমি দেখতে পারছি। তোমরা হয়তো এই ঠাকুরটা চিনতে পারছো, ঠাকুরের যে ডিজাইনটা রয়েছে আর ফটোটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারবে চোর বাগানে করেছিল। খুবই সুন্দর এই ডিজাইনটা। চোরবাগানের পরে এই ঠাকুরটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো চোরবাগানে করেছিল, তারপর করেছিল বনগাঁর জেবিএস ক্লাবে, আর এখন আমি দেখতে পাচ্ছি জগন্নাথ কাকু স্টুডিওতে। মানে ঠাকুরের যে ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। মা এখানে বসে রয়েছে, মায়ের সন্তান এখানে কার্তিক মহারাজ এবং সরস্বতী মা রয়েছে, গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। খুবই সুন্দর লাগছে ডিজাইনটা।
উৎসবে।
চন্দননগরের বিখ্যাত শিল্পী জগন্নাথ কাকু স্টুডিওতে আসলাম। মা দুর্গার প্রস্তুতি কতটা কি হয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। ঠাকুরগুলো জাস্ট ওয়াও লেভেলের, কি সুন্দর। দাদা ঠাকুরগুলো কেমন লাগলো?
খুব ভালো লেগেছে ঠাকুরগুলো।
তো দাদার মুখ থেকে তোমরা শুনতে পারলে। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।